Hello, welcome to Hossain Academy. আগের দিন আমরা পড়েছিলাম অ্যালফাবেট। কি পড়েছিলাম? ইংলিশের অ্যালফাবেট। তো আগের দিন আমরা পড়েছিলাম ইংলিশের অ্যালফাবেট। আমরা বলেছিলাম ইংলিশে টোটাল 26টা বর্ণ আছে, সেই 26টা বর্ণ নিয়ে তৈরি হয় ইংলিশের অ্যালফাবেট। এই অ্যালফাবেটের আবার দুটো পার্ট, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট। একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট। ভাওয়েল আছে টোটাল 5টি আর কনসোনেন্ট আছে টোটাল 21টি। পাঁচটা ভাওয়েল কি কি? A, E, I, O, U. এই কটা হচ্ছে ভাওয়েল, আর বাকি যে 21টা আছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। এগুলো আমরা শিখেছিলাম। এবার কয়েকটা লেটার, মানে তো 26টি লেটার নিয়ে তৈরি হয় আমাদের ইংলিশের অ্যালফাবেট। এই কয়েকটি লেটার নিয়ে তৈরি হয়, কয়েকটি লেটার নিয়ে তৈরি হয় ওয়ার্ড, আর কয়েকটি ওয়ার্ড নিয়ে তৈরি হয় একটা সেন্টেন্স। এবার আজকে আমরা পড়বো যে Parts of Speech, একটা সেন্টেন্সে যে ওয়ার্ডগুলো থাকে সেটা যে ভাগ, সেটা আজকে আমরা পড়বো। তাহলে ইংরেজিতে Parts of Speech হচ্ছে টোটাল 8টা। কটা? 8টা। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর ইন্টারজেকশন। কিন্তু বাংলাতে হচ্ছে 5টা। বাংলাতে আছে 5টা। কি কি আছে? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর ক্রিয়া। কিন্তু ইংরেজিতে আছে 8টা। কেন? অব্যয়কে আবার 3টে ভাগ করেছে এখানে। তাহলে আমরা যদি নাউন, নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য, প্রোনাউন, প্রোনাউনের বাংলা হচ্ছে সর্বনাম, অ্যাডজেক্টিভ যার বাংলা হচ্ছে বিশেষণ, ভার্ব যা বাংলা হচ্ছে ক্রিয়া, অ্যাডভার্ব যা বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন পদনীয় অব্যয়, কনজাংশন মানে সংযোজক অব্যয়, আর ইন্টারজেকশন মানে হচ্ছে আবেগসূচক অব্যয়। এবার আমরা জানবো নাউন। আমরা আজকে শুধু বেসিক ইংলিশটা শিখবো, পরে আমরা ডিটেলসে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব সম্পর্কে ডিটেলসে একটা একটা করে আলাদা করে ভিডিওতে আমরা জেনে নেব। আজকে আমাদের জাস্ট কনসেপ্টটা তৈরি করার জন্য পড়বো। তাহলে নাউন, নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। তাহলে যে ওয়ার্ডগুলো দিয়ে কোনো কিছু নাম বোঝাবে সেগুলোই হচ্ছে নাউন। তাহলে কোনো ওয়ার্ড যদি কোনো নাম বোঝায় তাহলে সেগুলো হবে নাউন। যেমন নাম রাম একজনের নাম, রহিম একজনের নাম, কলকাতা একটা সিটির নাম, ইন্ডিয়া একটি দেশের নাম। তাহলে আমাদের যখন কোনো কিছু নাম বোঝাবে সেটাই হয়ে যাবে নাউন। যেমন আপেল একটা ফলের নাম, ঠিক আছে? তাহলে কোনো কিছু যে নাম বোঝায় তাহলে সেটা হয়ে যাবে নাউন। এই নাউনের আবার পাঁচটা ভাগ আছে, যখন নাউন সম্পর্কে ভিডিও করব তখন পাঁচটা ভাগ সম্পর্কে জানবো। তো নাউনের কাজ কি? নাউনের কাজ হচ্ছে কোনো কিছুর নাম বোঝানো। এবার চলে আসবে প্রোনাউন। এবার কি শিখবো? Pronoun, PRONOUN, pronoun. তা বাংলা হচ্ছে সর্বনাম। তাহলে নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে প্রোনাউন। নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে প্রোনাউন। একটা উদাহরণ দিই, তাহলে বোঝা যাবে। Ram is a good boy. Ram হচ্ছে একটা ভালো ছেলে। পরের লাইনে আবার লিখছি Ram goes to school daily. ঠিক আছে? আবার যদি পরে লেখা হয় Ram reads in class 3। তারপরে তিনটে সেন্টেন্স লিখলাম, একটা হচ্ছে Ram is a good boy, পরের লাইনে লিখলাম Ram goes to school daily, পরের লাইনে Ram reads in class 3। এক্ষেত্রে প্রত্যেকবার সেন্টেন্সে রাম, প্রথমে সেন্টেন্সে, পরের সেন্টেন্সে রাম, পরের সেন্টেন্সেও রাম আছে। এই একই নাম বারবার যখন রিপিট হবে তখন নামের পরিবর্তে আমরা একটা ওয়ার্ড ব্যবহার করি। নামের পরিবর্তে আমরা ব্যবহার করব, নামের পরিবর্তে ব্যবহার করবো হি। নামের পরিবর্তে কি ব্যবহার করবো? হি। তাহলে হিটা হচ্ছে এখানে প্রোনাউন, হি মানে হচ্ছে সে, হি এর বাংলা হচ্ছে সে। তো নামের পরিবর্তে কি ব্যবহার করবো? হি। তাহলে হি হচ্ছে এখানে প্রোনাউন, হি হচ্ছে এখানে প্রোনাউন। তাহলে নামের পরিবর্তে যেটা ব্যবহার করবো সেটা প্রোনাউন। এখানে বারে বারে রামের নামটা আসলো, তো নামের পরিবর্তে আমরা লিখলাম হি, তাহলে হিটা হচ্ছে এখানে প্রোনাউন। এবার ছেলের ক্ষেত্রে হি, মেয়ের ক্ষেত্রে হয় শি। তাহলে আমরা কিছু প্রোনাউন দেখবো। আই একটা প্রোনাউন, I মানে হচ্ছে আমি, আই মানে হচ্ছে আমি। তারপর একটা প্রোনাউন হচ্ছে we, we মানে হচ্ছে আমরা, উই মানে আমরা। ইউ, ইউ মানে হচ্ছে তুমি বা তোমরা। তারপরে আছে হি, হি ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে হয় সি, বা হি বা সি মানে হচ্ছে সে। আর একটা আছে ইট, I T ইট, ইট মানে ইহা। আর হচ্ছে they, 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 they মানে হচ্ছে তারা।
তাহলে আরো অনেক লিস্ট আছে, তো মোটামুটি আমাদের ইম্পর্টেন্ট টুকু লিখলাম। তাহলে আই মানে আমি, আমি আমার পরিবর্তে আমরা ইউজ করবো I. We মানে আমরা, আমাদের প্রত্যেকের নাম না বলে সবাইকে একসঙ্গে বলি আমরা উই। তারপরে ইউ মানে তুমি, তোমার নাম না বলে তোমার পরিবর্তে বসায় ইউ, তুমি। আর ইউটা আবার প্লুরাল, তখন হয়ে যায় তোমরা। হি বা সি, সি মানে হচ্ছে সে, হি হচ্ছে ছেলে হলে হবে হি, আর মেয়ে হলে হবে সি। হি হচ্ছে ছেলে আর সি হচ্ছে মেয়ে। ইট মানে ইহা, আর দে মানে হচ্ছে তারা, দে মানে তারা। এক্ষেত্রে আই হচ্ছে সিঙ্গুলার, we হচ্ছে প্লুরাল। এটা আমরা পরে আবার ভালো করে শিখবো। তাহলে সর্বনাম সম্পর্কে একটা আইডিয়া আসলো। তাহলে নামের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে প্রোনাউন বা সর্বনাম। এবার আমরা পড়বো অ্যাডজেক্টিভ। এবার পড়বো আমরা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ বাংলা হচ্ছে বিশেষণ। তাহলে অ্যাডজেক্টিভের কাজ কি? নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝাবে। তাহলে অ্যাডজেক্টিভের কাজ কি? নাউন বা প্রোনাউনের, নাউনের হতে পারে প্রোনাউনের হতে পারে। কি বোঝাবে? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি যখন বোঝাবে, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি যখন বোঝাবে তখন সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, যা হচ্ছে বিশেষণ। একটা উদাহরণ দিই, Rahim is a good boy. এখানে লেখা আছে একটা ওয়ার্ড গুড, তাহলে এখানে বয়টা হচ্ছে নাউন, এর নামটা হচ্ছে রহিম, একজন নাম। তো রহিম ছেলেটা কেমন? ভালো। গুড মানে হচ্ছে ভালো। তো গুডটা হচ্ছে এর রাম বা রহিমের যা নাম হবে, সে রহিমের একটা গুণ বোঝাচ্ছে, সে হচ্ছে একটা ভালো ছেলে। গুডের জায়গায় যদি আমরা ব্যাড লিখে দিই, রহিম হচ্ছে ব্যাড বয়, তো ব্যাডটা কি হচ্ছে? রহিমের একটা দোষ বোঝাচ্ছে, তো ব্যাডটা হবে একটা অ্যাডজেক্টিভ। এখন তো শীতকাল, the weather, WATH weather is cold. তাহলে ওয়েদারটা কি? ঠান্ডা। তাহলে এই ঠান্ডাটা হচ্ছে কোল্ড হচ্ছে এর অবস্থা বোঝাচ্ছে ওয়েদারটা কেমন? ঠান্ডা। তাহলে এই কোল্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ।
তাহলে আমরা প্রথমে যেটা শিখলাম নাউন, নাউনের কাজ হচ্ছে কোনো নাম বোঝাবে। তারপর হচ্ছে প্রোনাউন, প্রোনাউনের কাজ হচ্ছে সর্বনাম, নাউন বা প্রোনাউন, নাউনের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে প্রোনাউন। আর অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে যে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বোঝাবে। এবার চলে আসবো ভার্ব, যার বাংলা হচ্ছে ক্রিয়া। তাহলে ভার্বের কাজ কি? কোন একটা সেন্টেন্সে কর্তা যা করে সেটা যেটা বোঝায়, কোনো কিছুকে যখন করা বোঝায় তখন সেটা হয়ে যাবে ভার্ব। তাহলে কোনো কিছু করা, হওয়া, থাকা ইত্যাদি যখন বোঝাবে তখন হয়ে যাবে সেটাকে ভার্ব। কোনো কিছু করা, যেমন উদাহরণ দিই, I eat rice. তাহলে আমি কি করি? ভাত খাই। এই ইট মানে হচ্ছে ভাত খাওয়া, খাওয়া। এই খাওয়া যে কাজটা বোঝাচ্ছে, তো ভার্বের কাজ হচ্ছে কোনো কিছু কাজ করা বোঝাবে। তাহলে I eat rice, তাহলে আমি রাইস মানে হচ্ছে ভাত, আমি কি করি? ভাত খাই। এই খাওয়া একটা কাজ, কাজ বোঝালে সেটা হয়ে যাবে ভার্ব বা ক্রিয়া। বা he plays football, say football খেলে, সে ফুটবল খেলে। এই খেলা করা একটা কাজ, কাজ বোঝালে যে প্লে, একটা কাজ করা বোঝাচ্ছে। এটা হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য এস যোগ হয়েছে। অ্যাকচুয়ালি মেন কথাটা হচ্ছে প্লে। প্লে হচ্ছে একটা ভার্ব, কোনো কিছু করা বোঝাবে। যেমন I go to school, তাহলে আমি স্কুলে যাই, যাই বোঝাচ্ছে কে? গো। এই যাওয়াটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের কাজ হবে কি বললাম? কোনো কিছু করা বা হওয়া বোঝাবে, সেটা হচ্ছে ভার্বের কাজ। তাহলে আমরা নাউন শিখলাম, প্রোনাউন শিখলাম, অ্যাডজেক্টিভ শিখলাম, ভার্ব শিখলাম। এবার শিখবো অ্যাডভার্ব। এবার আমরা শিখবো অ্যাডভার্ব। অ্যাডভার্ব বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ, মানে কোন একটা কাজ করা হচ্ছে, মানে অ্যাডভার্বের কাজ হচ্ছে যে ওয়ার্ড সবসময় অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বা প্রিপোজিশন বা অন্য কোনো ওয়ার্ডকে কোয়ালিফাই করবে, মানে তার বিশেষত্বকে বোঝাবে, সেটাই হচ্ছে অ্যাডভার্বের কাজ। একটা উদাহরণ দিলে ভালো বোঝা যাবে। যেমন I walk, আমি হাঁটি। কেমন করে হাঁটি? স্লোলি, আস্তে আস্তে হাঁটি। তাহলে আমি হাঁটি, ওয়াক মানে হাঁটা, কেমন করে হাঁটি? আস্তে আস্তে। স্লোলি মানে হচ্ছে আস্তে আস্তে। তাই স্লোলি কথাটা হচ্ছে অ্যাডভার্ব, মানে ভার্বটাকে কোয়ালিফাই করছে। আবার যদি লিখি I walk, একই কথা লিখবো, ভেরি স্লোলি, আমি খুবই ধীরে ধীরে হাঁটি। এই ভেরি কথাটা হচ্ছে অ্যাডভার্ব, এটা কিন্তু স্লোলিকে। কত আস্তে হাঁটি? খুবই আস্তে হাঁটি। ভেরি মানে খুবই। তাহলে প্রথমে এই স্লোলিটা কোন একটা ভার্বকে কোয়ালিফাই করলো, কিন্তু পরের ক্ষেত্রে একই সেন্টেন্স লিখলাম, শুধু সামনে একটা ভেরি লিখে দিলাম, I walk very slowly, আমি খুবই আস্তে হাঁটি। তো খুবই কথাটা হচ্ছে ভেরি, তাহলে ভেরি হচ্ছে খুবই, ঠিক আছে? তো ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব। কেন এটা কাকে কোয়ালিফাই করেছে? অ্যাডভার্বকে। তাহলে অ্যাডভার্ব কখনো ভার্বকে কোয়ালিফাই করে, কখনো অ্যাডভার্বকে কোয়ালিফাই করে, কখনো অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করে। দেখি, he is a good boy, যে গুডের আগে যদি ভেরি লাগিয়ে দিই, VER, very good boy, তাহলে সে হচ্ছে ভালো হয়েছে। গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, তো কেমন ভালো? ভেরি গুড, মানে খুবই ভালো। এই ভেরি কথাটা তাহলে যখন লাগিয়ে দিলাম, তো ভেরি কথাটা কাকে কোয়ালিফাই করছে? গুডকে। তাই একটা অ্যাডভার্ব কখনো ভার্বকে কোয়ালিফাই করে, কখনো অ্যাডভার্বকে কোয়ালিফাই করে, কখনো অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করে। ঠিক আছে, আমরা অ্যাডভার্ব সঙ্গে পরে ভিডিও করে আলাদা আলাদা করে আরো জানবো। আমরা এখন পার্টস অফ স্পিচের জাস্ট বেসিক ধারণাটা নেবো আজকে। পরবর্তীতে চলে আসবো প্রিপোজিশন। প্রিপোজিশন, আমি কিন্তু কথাটা বলার সময় এটা বললাম, প্রিপোজিশন। প্রি মানে হচ্ছে আগে, পজিশন মানে অবস্থা। তাহলে প্রিপোজিশন আগে অবস্থা, কার আগে অবস্থা? কোন নাউন, নাউন বা প্রোনাউনের আগে বসবে। তাহলে প্রিপোজিশন কার আগে বসে? কোন নাউন বা প্রোনাউনের আগে বসে সেন্টেন্সের অন্য কোনো ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করবে। একটা উদাহরণ দিলে ভালো বোঝা যাবে। I go to school, একটাই উদাহরণ দিয়ে বারে বারে বলছি যাতে বুঝতে সুবিধা হয়। স্কুল হচ্ছে একটা নাম বোঝাচ্ছে, এটা হচ্ছে নাউন। I মানে হচ্ছে আমি, এটা হচ্ছে কি বললাম একটাকে, আইটা হচ্ছে প্রোনাউন। তাহলে এই প্রোনাউন, তাহলে এই প্রোনাউনের সাথে এই নাউনের সম্পর্ক স্থাপন করেছে এই টু একটা শব্দ, এই টুটা হয়ে গেল তাহলে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশনের কাজ কি বললাম? সবসময় প্রি মানে আগে, পজিশন মানে অবস্থা, সবসময় আগে বসবে। কার আগে বসবে? নাউন বা প্রোনাউনের আগে বসবে। বসে কি করবে? সেই নাউন প্রোনাউনকে অন্যান্য শব্দের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করবে। এবার আরেক উদাহরণ দিই। The book is on the table.
The book is on the table. তো বুক হচ্ছে একটা নাউন, নাম বোঝাচ্ছে, আর টেবিল, এই টেবিলটা হচ্ছে নাউন। টেবিলটা হচ্ছে নাউন, এখানে বুক হচ্ছে নাউন। এই দুটো নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে, সেটা হচ্ছে অন। বইটা কোথায় আছে? টেবিলের উপরে। এই অন, অন কথাটা এই বুক আর টেবিলের অবস্থার উপরে একটা সম্পর্ক স্থাপন করেছে, তাই অনটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশনের কাজ কি বললাম? প্রিপোজিশনের কাজ হচ্ছে প্রি মানে আগে, পজিশন মানে অবস্থা, সবসময় আগে অবস্থা, কার? নাউন বা প্রোনাউনের আগে বসবে। কি করবে? সম্পর্কের বাক্যের যে ওয়ার্ড গুলো আছে তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করবে, তার হচ্ছে প্রিপোজিশনের কাজ। এবার আমরা পড়ব কনজাংশন। এবার আমরা পড়ব কনজাংশন। কনজাংশন মানে হচ্ছে সংযোজক অব্যয়। সংযোজক মানে সবসময় যুক্ত করবে। কাকে যুক্ত করবে? যে ওয়ার্ড দুটি শব্দ বা দুটো বাক্য, যে ওয়ার্ড দুটো শব্দকে বা দুটো বাক্যকে যুক্ত করবে, সে যুক্ত করার কাজই হচ্ছে কনজাংশনের কাজ। একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে সবচাইতে ভালো বোঝা যায়। Ram and Rahim are good boy. Go to school. Ram and Rahim go to school. ছোট্ট উদাহরণ, গো টু স্কুল। তাহলে এখানে রাম একটা নাম, নাউন, রহিম একটা নাম, এটা হচ্ছে নাউন। তো রাম একটা শব্দ, রহিম একটা শব্দ, এই দুটোকে যোগ করেছে কে? এই দুটোকে যোগ করেছে কে? অ্যান্ড। তাহলে অ্যান্ড হয়ে গেল এখানে কনজাংশন। তাহলে Ram and Rahim go to school, Ram এবং রহিম স্কুলে যায়। এক্ষেত্রে রাম একটা শব্দ, রহিম একটা শব্দ, দুটো শব্দকে যুক্ত করেছে কে? অ্যান্ড। তাহলে অ্যান্ডটা হয়ে গেল কনজাংশন। তো কনজাংশনের কাজ কি? কখনো দুটো শব্দকে হতে পারে বা দুটো সেন্টেন্সকে হতে পারে, তাহলে দুটো বাক্যকে যুক্ত করতে পারে। উদাহরণ দিই, listen to me, to me or leave the class.
তো আমি ক্লাসে পড়াচ্ছি, হয়তো বাচ্চা কেউ শুনছে না, তখন আমরা কি বলি? লিসেন টু মি, আমার দিকে শোনো, অর মানে অথবা লিভ the class, class ছেড়ে বেরিয়ে চলে যাও। তাহলে লিসেন টু মি এই একটা শব্দ, লিসেন টু মি আমার দিকে শোনো, আর লিভ the class, দুটো একটা সেন্টেন্স, দুটো সেন্টেন্স যুক্ত করেছে কে? অর। এক্ষেত্রে অর হচ্ছে কনজাংশন। তাহলে কনজাংশনের কাজ কি বললাম? কনজাংশন দুটো শব্দকে যুক্ত করবে বা দুটো সেন্টেন্সকে যুক্ত করবে। এবার শিখবো ইন্টারজেকশন। এবার শিখবো ইন্টারজেকশন। তাহলে ইন্টারজেকশন বাংলা হচ্ছে আবেগ সূচক অব্যয়। আমরা কখনো আনন্দ পেলে বা দুঃখ পেলে মনে যে একটা শব্দ উচ্চারণ করি না, হুররে আমরা ম্যাচ জিতে গেছি, বা আহ লোকটা মারা গেল। সেক্ষেত্রে এই যে ওয়ার্ড গুলো বললাম, প্রথমে ওহ he is no more, ওহ দুঃখ বোধ করে বলি ওহ he is no more, no more মানে আর নাই, মানে মরে গেছে। ওহ he is no more, ওহ একটা শব্দ বললাম, এটা বলা হবে ইন্টারজেকশন। বা hurray, hurray we have won the match, hurray we have won the match, এই যে হুররে একটা শব্দ, এটা হচ্ছে ইন্টারজেকশন। আমরা দুঃখ পেলে ওহ বলি, বা দুঃখ সূচক আরেকটা ওয়ার্ড আছে অ্যালাস, এটা ইউজ করা বেশি ভালো, মানে কোনো কিছু কেউ মারা গেলে আমরা ব্যবহার করি অ্যালাস। আর আমরা কোনো কিছু ওহ কখন ইউজ করি? কোনো কিছু একটা সুন্দর জিনিস দেখলাম, ওহ what a nice picture, oh what a nice picture, কি সুন্দর একটা দৃশ্য। তাহলে এখানে ওহ যে একটা কথা, সেটা হচ্ছে ইন্টারজেকশন, কেন একটা আবেগ বোঝাচ্ছে, হুররে আমরা জিতে গেছি, এটা আবেগ। অ্যালাস মানে কেউ মারা গেলে আমরা দুঃখ প্রকাশ করি, সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের ইন্টারজেকশন। তাহলে একবার রিপিট বলে দিই, নাউন, নাউনের কাজ হচ্ছে বিশেষ্য বাংলা, তার কাজ হচ্ছে কোনো কিছু নাম বোঝাবে। প্রোনাউন, যার কাজ হচ্ছে নাউনের পরিবর্তে বসবে, যেমন he, she, they, we. Adjective বিশেষণ, নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা বোঝাবে। ভার্ব ক্রিয়া, যা কোনো কিছু করা হওয়া বোঝাবে। অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, এটা সবসময় অ্যাডজেক্টিভ, ভার্ব বা অ্যাডভার্বকে কোয়ালিফাই করবে। প্রিপোজিশন, প্রিপোজিশন সবসময় নাউন বা প্রোনাউনের আগে বসে অন্যান্য ওয়ার্ডের সাথে তার সম্পর্ক স্থাপন করবে। কনজাংশন সবসময় কাজ হবে কি, দুটো শব্দ বা দুটো সেন্টেন্স মানে বাক্যকে যুক্ত করার কাজ। ইন্টারজেকশন আমরা আবেগসূচক যে কথাগুলো বলি সেগুলো প্রকাশ করে।
ঠিক আছে, ক্লাস আজকের মতো এখানেই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমরা আসবো, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসবো।